সেনাবাহিনীর কাছে আমার অনুরোধ যে আমার মা ভাইরে কেন এত মাইর মারলো? দয়া করে আমার মা ভাইরে এত মাইর মারছে, নিরীহ মানুষ।
আর আমার মুখর মাঝে অনো আমার আম্মা ওষুধ খাইতে পারে না, অনো কিতা করছে, টুসি মারছে চুপে। আর আমার অনো মারছে, আমার দাদুত নাই। তারে অত বড় সন্ত্রাস, ইতার বিচার নাই নি দুনিয়াত?
আমার নাম সুলতানা আক্তার পলি। আমার আম্মারে, আমার ভাইয়াইন্তরে নিরীহ মানুষ পাইয়া এত মাইর মারছে সন্ত্রাস তিনোটা আইয়া, তিনো ভাইয়ে, তারার গোষ্ঠী দল বল নিয়া আমার মুরব্বী মারে মারিয়া টুট মুখ ফাটাইয়া ডুব গিলতা পারতাছইন না, উঠতা পারতাছইন না, অজ্ঞান অইয়া পড়িতাছইন। আমার বাপরে এমন মাইর মারছে, কানি দি রক্ত বাইর অইছে। এরা তো তারা অন্য জাগা খেত করিয়া যায়, তো নিরীহ মানুষ, এরা অইছে বলে বানা আওয়ামী লীগ লিডারই করে, খুব সন্ত্রাস। আওয়ামী লীগের লিডার তারা, গ্রামের মধ্যে আস্থা। তারা আওয়ামী লীগ আগের মেম্বার আছিল, তারা তো বর্তমান মেম্বার, হে তার ক্যাডার বেশি, খুব হুমকি দামকি দিয়া চলে। এখন একটা নিরীহ মানুষ কেউ নাই, অত মাইর মারছে আমার মা বাপরে ভাইয়াইন্তরে। আমরা
আমরা যে মারছে তারা, তারা একলা পাইয়া আমাদের, আমার মা বাপরে বারবার মারছে, উষ্টাইয়া লাস্টে লাত দিয়ে, লাত্তাইয়া আমার মারে লাত মারি খালো ফালাইছে। আমার মা ভাত খাইতে পারইন না, এখানে মারছে। মাঠো খেত করার লাগি। এখন কুকু মেম্বার আইয়া বাধা দেয়, কয় ওইটা তার বাপর জাগা বলে। আমরার মালিক যে আছিল পয়লা, এ বেচিয়া গেছে গি, আমরারে কইছে না। এখন আমরা এখানো কইছে না জাগাত, আমরা তো খেতো যাইমু, খেতো গেছি, খেত করলাম। তারপরে কুকে আইয়া আমারে গাইলাইয়া মারিয়া, পয়লা আমারে এখানো মারিয়া, আমার বুকুত মারিয়া, উষ্টাইয়া লাস্টাইয়া বাদে গেছে, তার ভাইরে ফোন দিছে, ফোন দিয়া তার আরো চাচা, ভাতিজা, ফুফুর ঘরর ভাইয়াইন যেরা আছিল, সব আনছে, আনিয়া বাদে আমার আব্বা আম্মারে ভাইরে উষ্টাইয়া, লাত্তাইয়া, মারিয়া একবারে জখম করি ফালাই দিছে। আর আমার মুখর মাঝে অনো আমার আম্মা ওষুধ খাইতে পারে না, অনো কিতা করছে, টুসি মারছে চুপে। আর আমার অনো মারছে, আমার দাদুত নাই। তারে অত বড় সন্ত্রাস, ইতার বিচার নাই নি দুনিয়াত? এক নম্বর ক্রিমিনাল, তার উপরে কত হাজার মামলা দেবো, তারে ধরতো ধরে না কেউ। আমার মারে মারে, বাপরে মারে। মানুষ কুকু, নুরুল আমিন কুকু তার নাম ছাড়া। হে আওয়ামী লীগর বড় লিডার আছিল। হে তোমার যে সময় মিছিল মিটিং, ও সময় দাদি, দাউদি বন্দর মারামারি করছে, ও তাত আছিল মারামারিত। তারে কেউ চকুত লাগে না। হে তোমার আমাদের গিয়া চুকে না। আমার নাম রাব্বি আল হাসান। আমি একজন স্টুডেন্ট। আমি এখন গেছি আমার বাপের সাথে সাথ দেওয়াত, হে আমারে এখানে মারে।
একজন ফার্মাসিস্ট, আমার ফার্মাসির মাঝে থাকি। এখন শুনছি বন্ধ, আমার আব্বায় ফোন দিছইন আমার কাছে, প্রায় 21টা ফোন দিয়া আসছইন। আমি মোবাইল সাইলেন্ট করা, খেয়াল করছি না। তখন মোবাইল হাতো নিছি, তখন দেখি ফোন বেজান। তখন আমার আব্বায় আমারে ফোন দিয়া কইরা, "তুই ইবা আইস না রে বাবা, ইবা আইস না।" এখন আমি কই, "ইবা আইস না", আমার ভিতরে ডর হামাই গেছে, আমি কই, "ইবা আইস না।" আমি তার বাদে আমি গেছি, উপস্থিত আমি ঘরর নম্বর দি ফোন দেওয়াইছি, যে মারছে ঘরর নম্বর দি ফোন দেওয়াইছি। ফোন দেওয়ার বাদে আমি দৌড়িয়া গেছি, যাইতেও আমারে তাই যে নুরুল আলম কুকু আওয়ামী লীগর লিডার, হে 2 বছর ধরি গ্রামও যেমনে তেমন, যেমন তেমন অত্যাচার করে মানুষরে। আমারেও মাঝখানো মারতো আছিল, আমার দোকান আগুন দি জ্বালাইতো আছিল, ফার্মেসি আগুন দি জ্বালাইতো আছিল। তার ভাই যে রুহুল আমিন টিপু, অপু, হে আমার ক্লাসমেট আছিল। তাই হে বিভিন্ন রকমের নেশা ফেশা করে, নেশা খায়। তখন আমার দোকানো আইয়া বইতো করে, মাইরটা অইলো গিয়া যে মালিক আছলা, জাগার মালিক, তাইন জাগাটা দিছে আমরা খেত করার লাগি। এখন আমার ভাইয়ে গেছে কুদাল লইয়া খেত করতো ওখানো, ইখানো হে গিয়া সেদাইয়া জাগারে ঠিক করে। ও আইয়া নুরুল আলম কুকু মেম্বার যে, এ আইয়া দুম টুসি ফেলাইছে। এ কইছে, "এই নটির ফুয়া, তুই আইয়া, তুই আমার জাগার মাঝে কিতা করছ নে, খেত করছ নে?" অখন এ কইলো, "আমরা জাগাটা 40 বছর ধরি খেত কররাম।" হে কইলো, "জাগা কার জাগা আমি খেত করতাম? আমরা 40 বছর ধরে, আমার জন্মর আগ থাকি খেত করতাম।" এখন কইতে আমার ভাইরে মারছে টুসি। টুসি মারার লগেও আমার ভাই পড়ি গেছে, এ দুর্বল মানুষ খেতো আছিল। কান্দাত এ আরবার উঠতো পারছে না, আরবার লাত শুরু করছে। এখন হেও আরবার উঠছে, উঠিয়া মারতো, এখন আরকজনও তারা ধরি লিছে, ধরা দিয়া এখন আব্বা আগুয়াইছইন, এখন আব্বা তার ভাইরে ফোন দিছে, তার ভাই অপু আইয়া, রুহুল আমিন অপু আইয়া আমার ভাইরে, আব্বারে মাথার মাঝে স্ক্রুড্রাইভার লইয়া ইয়া মারছে। মাইরটা অইলো গিয়া এই জাগা বিশেষ লইয়া, জাগা বিশেষ লইয়া আমরা খেত করাম, আমরা খেত করি পরার আরো জনর জাগা, কিন্তু তারার হে কিনছেও না, লইছেও না, কুনু কিছু নাই। কিন্তু হে জোর খাটায়, তার যে লিডারি যে শক্তিটা আছে, গ্রামর মানুষ ইউজ, আওয়ামী লীগর লিডার হে, তার উপরে রুদ্র হত্যার 10টা মামলা তার উপরে আছে। ইটা মামলা তুলি, যে হয়, তার ইটা তুলি লিছে, ইটা মামলা হে তুলিলায়, ইটা তার টেকা পয়সা আছে বিরাট, টেকা বানাই লিছে, মানষর কিতা কিতা করিয়া, টগিয়া মগিয়া করিছে।
আমরা এটার বিচার চাই।
আমরা এটার উচিত বিচার চাই।
সেনাবাহিনীর কাছে আমার অনুরোধ যে আমার মা ভাইরে কেন এত মাইর মারলো? দয়া করে আমার মা ভাইরে এত মাইর মারছে, নিরীহ মানুষ। আমরা আল্লাহর কাছে বিচার চাই। আমার আম্মার বয়স 60, আমার আব্বার বয়স সমান সমান, দুইজনরে অত মাইর মারছে। কি অপরাধ ছিল আমার মা বাবা? গরিব মানুষ, আমার ভাইয়াইন্তরে এমন মাইর মারছে, উপরে উঠি আম্মু চুরর লাখান পিটাইছে। আমার বাপ মায়ের উপরে অত মাইর মারছে, আর দয়া করে বিচারটা আমরা চাই সবার কাছে।